সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ছয় তারিখ এবং বারে হচ্ছে মঙ্গলবার। আজকের বাজার নিয়ন্ত্রণ আগের মতনই আছে। সো আজকে বাড়েও নাই কমেও নাই, কিন্তু যে আজকে আকাশ নিম্নচাপ নাই, এ কারণে কিন্তু মালের আজকে টান ভালো এবং ব্যবসায়ীরা কিন্তু অনেক সুন্দরভাবে মাল কিনছে আজকে। সো আজকে আমি মেলা মাল কিনছি, সো প্রায় বিশের উপরে মাল কিনছি আজকে, বিশ বাইশ মতন হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মালটা হচ্ছে আমি কিনছি আজকে, এই মালটা আজকে পাঠাবো। সো দোয়া করবেন যেন নিয়মিত সবসময়ের জন্য আপনাদের মাঝে যেন ভিডিওগুলো উপস্থান করতে পারি, প্রত্যেকটা জেলা শহরে যেন আমি আপনাদের সাথে যেন এই ভিডিওর মাধ্যম দিয়ে এবং এই আপনার প্রচারণার মাধ্যম দিয়ে যেন আপনাদের মাঝে আমি পরিচিত হতে পারি ইনশাল্লাহ, এই কামনা করি। এবং আজকে একটা বিষয় দেখলাম, সেটা হচ্ছে যে লক্ষ্মীপুর জেলা, লক্ষ্মীপুর জেলা এদিকে আপনার হচ্ছে নোয়াখালী এবং জেলা কুমিল্লা, জেলা নোয়াখালী, এখানে এখানের ব্যবসায়িক ভাইরা আজকে বেশি আসছেন। যাই হোক, আজকে অনেক সুন্দর ভালো লাগলো যে আসলে লক্ষ্মীপুর থেকেও কিন্তু আসলে এখানে চলে আসছে মাল কিনতে। আসলে আস্তে আস্তে পরিচিত হলেই সব কিছু ঠিকঠাক থাকবে, এটা আসলে মানি। সো আপনাদের জন্যই কিন্তু আমি অল্প অল্প করে ভিডিওগুলো আমি ছাড়ি। আসলে কাজের ফাঁকে অতি কষ্ট হয়ে যায় ভিডিও প্রসেস করে ছাড়তে, এই কারণে আমি কিন্তু সেইভাবে প্রসেস করি না, কারণ কণ্ঠ দিয়ে কিন্তু আমি হচ্ছে আপনাদের মাঝে কিন্তু আমি ভিডিওগুলো প্রস্থান করু করি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।